রাজনীতিক লড়াই লড়ার তৃণমূল কাছে কোনো ক্ষমতা নেই। সেখানে পুলিশের মদত নিয়ে কেউ মাইক বাজাচ্ছে, কেউ জয় বাংলা স্লোগান দিচ্ছে। আমি শুভেন্দুবাবুকে বলবো, আপনি এটা ঠিক করেন, এই চুনোপুটি মালগুলোকে আর কোথাও আমি জানি না, কিন্তু ব্যারাকপুরে মাটিতে এই চোর চোট্টাদেরকে একটা শুধু এই বীজপুরে, বীজপুরে শুধু একটা ছেলে, তাকে শুধু মাঠে নামিয়ে দিন সুদীপ্তকে, এই সব যত এই সুবোধ মুবোধ সব ঘরে ঢুকে যাবে। আর কিছু বলার বক্তব্য নেই। দল শৃঙ্খলাবদ্ধ ছিল। আপনি প্রশাসনকে আমি বলে দিচ্ছি, আপনারা এটা ভাববেন না কি আপনারা যা করবেন। এ শিলদাকে নিয়ে আসো তো, শিলদাকে শিলদাকে নিয়ে আসো। আপনারা যা ভাববেন সেটাই হয়ে যাবে। এই মূর্খের স্বর্গে বাস করবেন না। তাই বলছি, আগামী দিন লড়াই জন্য প্রস্তুত থাকতে হবে। আজকে আমাদের প্রায় ব্যারাকপুরে একশো ছেলের বাড়িতে পুলিশ গেছে। আমি সেই ক্যালকাটা পুলিশ কমিশনারকে বলে দিচ্ছি, একশো না এক হাজার। ব্যারাকপুরকে আপনি ভালো করে চিনেন, আপনার থেকে ভালো কেউ চিনে না। এখানকার মানুষ, আপনি সিপি ছিলেন তাও কোনোদিন ভয় পাইনি, এখন তো কলকাতায় আছেন আপনি, এখানকার কোনো মানুষ ভয় পায় না। তাই Trinamool Congress কে বলে যাই, Trinamool Congress এর লোকেরা সাবধান থাকুন, মানুষ উপরে ছাড়ুন। Mamata Banerjee শেষ টাইম এসে গেছে। Mamata Banerjee আর টাইম শেষ নেই। দু হাজার ছাব্বিশ আর এসআইআর ঢুকে গেছে মাথার উপরে, মাথায় পোকা কামড়াচ্ছে এসআইআর এ, তার জন্যে আজকে এই পরিস্থিতি আছে। গুন্ডা আর পুলিশদেরকে লেলিয়ে দিচ্ছেন আর স্লোগান করাচ্ছেন। সময় আসতে দিন, এই সব স্লোগানদের কে চোখে আমরা চিনে নিয়েছি। আগামী দিন হিসাব হবে। এই কথা বলে সবাই ভালো থাকুন। ভারত মাতাকে। পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর। রাজনীতিক লড়াই লড়ার তৃণমূল কাছে কোনো ক্ষমতা নেই। সেখানে পুলিশের মদত নিয়ে কেউ মাইক বাজাচ্ছে, কেউ জয় বাংলা স্লোগান দিচ্ছে। আমি শুভেন্দুবাবুকে বলবো, আপনি এটা ঠিক করেন, এই চুনোপুটি মালগুলোকে আর কোথাও আমি জানি না, কিন্তু ব্যারাকপুরে মাটিতে এই চোর চোট্টাদেরকে একটা শুধু এই বীজপুরে, বীজপুরে শুধু একটা ছেলে, তাকে শুধু মাঠে নামিয়ে দিন সুদীপ্তকে, এই সব যত এই সুবোধ মুবোধ সব ঘরে ঢুকে যাবে। আর কিছু বলার বক্তব্য নেই। দল শৃঙ্খলাবদ্ধ ছিল। আপনি প্রশাসনকে আমি বলে দিচ্ছি, আপনারা এটা ভাববেন না কি আপনারা যা করবেন। এ শিলদাকে নিয়ে আসো তো, শিলদাকে, শিলদাকে নিয়ে আসো। আপনারা যা ভাববেন সেটাই হয়ে যাবে। এই মূর্খের স্বর্গে বাস করবেন না। তাই বলছি, আগামী দিন লড়াই জন্য প্রস্তুত থাকতে হবে। আজকে আমাদের প্রায় ব্যারাকপুরে একশো ছেলের বাড়িতে পুলিশ গেছে। আমি সেই ক্যালকাটা পুলিশ কমিশনারকে বলে দিচ্ছি, একশো না এক হাজার। ব্যারাকপুরকে আপনি ভালো করে চিনেন, আপনার থেকে ভালো কেউ চিনে না। এখানকার মানুষ, আপনি সিপি ছিলেন তাও কোনোদিন ভয় পাইনি, এখন তো কলকাতায় আছেন আপনি, এখানকার কোনো মানুষ ভয় পায় না। তাই Trinamool Congress কে বলে যাই, Trinamool Congress এর লোকেরা সাবধান থাকুন, মানুষ উপরে ছাড়ুন। Mamata Banerjee শেষ টাইম এসে গেছে, Mamata Banerjee আর টাইম শেষ নেই। দু হাজার ছাব্বিশ আর এসআইআর ঢুকে গেছে মাথার উপরে, মাথায় পোকা কামড়াচ্ছে এসআইআর এ, তার জন্যে আজকে এই পরিস্থিতি আছে। গুন্ডা আর পুলিশদেরকে লেলিয়ে দিচ্ছেন আর স্লোগান করাচ্ছেন। সময় আসতে দিন, এই সব স্লোগানদের কে চোখে আমরা চিনে নিয়েছি, আগামী দিন হিসাব হবে। এই কথা বলে সবাই ভালো থাকুন। ভারত মাতাকে। পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর।